নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। আমরা অনেকেই ঘুমের মধ্যে ভালো মন্দ নানান স্বপ্ন দেখে থাকি। সেই স্বপ্নের মধ্যে আবার কেউ কেউ আছেন যারা গুরু, ইষ্ট ও নানান দেবদেবীর স্বপ্ন দেখে থাকেন। এই স্বপ্নগুলির কি আদেও কোনো গুরুত্ব আছে? কি তার মানে? দেখলে কি হয়? কি বলছেন স্বামী বিরজানন্দ মহারাজ? আসুন সেটাই জানবার চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। স্বামী বিরজানন্দ মহারাজ বলছেন, গুরু, ইষ্ট ও দেবদেবীর স্বপ্ন দেখা খুব ভালো, এতে মনে খুব উৎসাহ, আনন্দ হয়। তবে না দেখতে পেলেও মন খারাপ করবে না। ওই রকম স্বপ্ন দেখলে যার তার কাছে বলে বেড়াবে না, ইচ্ছে করলে গুরুকে বলতে পারো। আর স্বপ্নের প্রত্যেক অংশের মানে কি তা নিয়েও মাথা ঘামাতে যাবে না। স্বপ্ন স্বপ্নই, সবটার মধ্যে একটানা সামঞ্জস্য থাকবে এরকম আশা করা বৃথা। সে একমাত্র আদেশ বা ধ্যানে সাক্ষাৎ দর্শন বা উপলব্ধিতেই হয়, যার সত্যতা সম্বন্ধে কোনো সন্দেহের অবকাশ থাকে না। আর যা লাভ করলে মানুষের জীবন বদলে যায়, মানুষ দেবতা হয়, সে যার তার হয় না, বহু সাধন ও তাঁর কৃপা সাপেক্ষ। কেউ কেউ স্বপ্নে মন্ত্র পায়, কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে সেটা শাস্ত্র অনুমোদিত নয় অথবা নিজের কল্পনা বা চিন্তা প্রসূত। তবে দৃঢ় বিশ্বাস ও নিষ্ঠার সহিত জপ করে গেলে কালে তা থেকেও সিদ্ধি লাভ হতে পারে। কি অসাধারণ কথা বললেন স্বামী বিরজানন্দ মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।